হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন, অসুস্থ আছেন। NEW COLLECTION BD পক্ষ থেকে স্বাগতম। বিপুল সিল্ক, খুব সুন্দর মানসম্মত কিছু সিল্কের কাপড়, ফোর পিস, ফোর পিসের মধ্যে সালোয়ার, ওড়না এবং জামা সব কাজ করা থাকবে। খুব সুন্দর তিনটা কালার, একই ডিজাইনের তিনটা কালার, এই তিনটা কালারকে দেখিয়ে দিব। আপনার ফুল ভিডিওটা ধৈর্য সহকারে দেখবেন, তাহলে হয়তো বুঝতে পারবেন কী ধরনের ড্রেস এবং কী ধরনের কালার আপনাদের জন্য নিয়ে আসলাম। যা খুব বেশি কথা বলবো না, ফুল ভিডিওটা ধৈর্য সহকারে দেখুন আপনারা। অতি ফার্স্ট যে কালারটি দেখাচ্ছি, খুব সুন্দর টরে কালার, খুব নাইস একটি কালার। এটার থাকবে নিচের অংশটি দেখেন, খুব সুন্দর জারদাজি সুতা প্লাস সিকোয়েন্স এবং সেম কালার সুতা দিয়ে কাজ করানো। এ হলো ফুল বডিটা, বডিটা কিন্তু আপনার সুতা প্লাস সিকোয়েন্স দিয়ে কাজ করা, ছিটা কাজ করা থাকবে। আর এটা হলো গলার অংশটি, সাইডে কিন্তু হাতাটি, আর সেমিজের কাপড়টি কিন্তু আপনার ভিতরে ফিক্সড করা, মানে সেমিজের কাপড়টি ভিতরে দেওয়া আছে ফিক্সড করা। এ হলো সালোয়ার অংশটি, সালোয়ার নিচে থাকবে কাজটি, আর পুরো সালোয়ারটি থাকবে এক কালার। আর এ হলো দোপাট্টার অংশটি। যদি আপনার প্রোডাক্টটি ভালো লেগে থাকে তাহলে কিন্তু স্ক্রিনশট নিয়ে নেবেন। ঢাকা ও ঢাকার বাইরে ক্যাশ অন ডেলিভারি, স্ক্রিন দেওয়া নাম্বারতে আপনি যোগাযোগ করে নেবেন। এ হলো টোটালি ওড়নাটি, ওড়নাটি কিন্তু সুতা দিয়ে কাজ করা প্লাস সিকোয়েন্স বসানো আছে, খুব নাইস টরে কালার। এটার মধ্যে হয় আপনার তিনটা কালার, তিনটা কালার আপনাদের খুলে খুলে ভালোভাবে বুঝিয়ে দিচ্ছি। এখন যে কালারটা দেখাচ্ছি, কালারটা হলো হোয়াইট কালার, ক্রিম হোয়াইট আর কি, যেটা এটা থাকবে নিচের অংশটি, এটা নিচের অংশটি, আর এ হলো ফুল বডিটি। ফুল বডিটি এটা গলার কাজটি, সাইডে কিন্তু হাতাটি ফুল হাতা, থ্রি কোয়ার্টার শর্ট যে যেভাবে ছেড়ে দিতে পারবেন। সালোয়ার অংশটি আর সেমিসটি ভিতরে ফিক্সড করা। আর এ হলো দোপাট্টার অংশটি। আর আজকে আমি আপনাদেরকে যে ড্রেসগুলো যে প্রাইসটা বলে দিব, এটা কিন্তু খুচরা এবং হোলসেল প্রাইস দুইটি আপনাদেরকে বলে দিব। কাজের ফিনিশিংটা দেখেন একটু আপনারা, খুব নিখুঁত। খুচরা এবং হোলসেল প্রাইসটা বলে দিব আপনাদেরকে। মানে যারা এখন একটা কালার আসতেছে পেঁয়াজ কালার, যারা মানে আপনারা হোলসেল নেবেন চারটা সরি তিনটা কালার হয়, তিনটা কালার নিতে হবে, তাদের জন্য প্রাইস থাকবে মাত্র ষোলোশো টাকা। আর যারা আপনারা মানে এক পিস দুই পিস নেবেন তারা কিন্তু নিতে হবে সতেরোশো পঞ্চাশ টাকা, মানে দেড়শো টাকা বেশি দিতে হবে আপনাদেরকে। সতেরোশো পঞ্চাশ টাকা প্লাস ষোলোশো টাকা। এ হলো আপনার নিচের অংশটি। এ হলো আরেকটি কালার, কালারটা হলো পেঁয়াজ কালার। আর যদি কেউ দোকানে আসতে চান চাইলে দোকানে আসতে পারবেন, অথবা ঘরে বসে আপনার অনলাইনের মাধ্যমে নিতে পারবেন। ঢাকা ও ঢাকার বাইরে কিন্তু আমরা ক্যাশ অন ডেলিভারিতে প্রোডাক্টটি দিয়ে থাকি। কিন্তু আপনার পেঁয়াজ কালার খুব সুন্দর, ডিপ পেঁয়াজ। এটা হলো সালোয়ার অংশটি, খুব নাইস। যদি আপনাদের ভালো লাগে স্ক্রিনশট ঢাকা ও ঢাকার বাইরে ক্যাশ অন ডেলিভারি স্ক্রিনে দেওয়া নাম্বারটি যোগাযোগ করবেন। ভিডিও শেষে দোকানের অ্যাড্রেসটি দিয়ে দিব, দোকানে আপনারা চলে আসবেন। এ হলো ওড়নাটি, খুব নাইস, খুবই দারুণ। ওকে ফাইন, এখন আমাদের ভিডিওটি শেষ করার আগে আমাদের দোকানের অ্যাড্রেসটা আমি আপনাদেরকে দিয়ে দিব। তিনটা কালার, প্রাইস তো আপনাদের বলে দিলাম ষোলোশো আর সতেরোশো পঞ্চাশ টাকা। যেভাবে ইচ্ছা আপনারা ওইভাবে নিতে পারবেন। আর যারা হোলসেল ব্যবসার জন্য নেবেন তারা সর্বনিম্ন তিনটা ড্রেস নিতে হবে। ওকে ফাইন, ভিডিও শেষ করার আগে দোকানের অ্যাড্রেসটি দিয়ে দিচ্ছি। দোকানের অ্যাড্রেস, অ্যাড্রেস তো ঢাকা এলিফেন্ট রোড, সোস্তামা সোস্তাম তৃতীয় তলা দুশো বিশ দুশো একুশ নম্বর দোকান। দোকান আমরা একে বিজনেস সেন্টার। এটা ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার, নাম্বার হলো zero one seven four double nine four three double eight five. সকালে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের সাথে থাকবেন। আল্লাহ হাফিজ।